আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে। বাংলাদেশ ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেটে এবং টেস্ট ক্রিকেটে ভালো পারফর্ম করে, কিন্তু আন্তর্জাতিক মহলে ভালো পারফর্ম করতে পারেন না। এর পিছনে বিশাল কারণ কি? দর্শক, গলে টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে বা প্রথম দিনে শান্ত সেঞ্চুরি করেছেন, দ্বিতীয় দিনেও শান্ত সেঞ্চুরি করেছেন। শান্ত সেঞ্চুরি করার পিছনে শান্তকে সঙ্গ দিয়েছেন মুশফিকুর রহিম গলে টেস্টে। যদি আপনি পিছনে ফিরে তাকান, রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ক্রিকেটাররা ভালো পারফর্ম করেছেন, যেমন পারফর্ম করেছেন লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ এবং বলার হিসেবে নাহিদ রানাও ভালো পারফর্ম করেছেন। যদি আমরা লম্বা সময় ধরে ইতিহাস ঘাঁটতে যাই তাহলে অনেক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরা যায়, কিন্তু শর্টকাট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বাংলাদেশ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ক্রিকেটাররা ভালো পারফর্ম করতে পারে না, এর পিছনে বিশাল কারণ হচ্ছে নিয়মিতভাবে অনুশীলন না করা, নিয়মিতভাবে খেলা না খেলা বা প্রীতি ম্যাচ না খেলা। এই বিষয়গুলো একটু বাংলাদেশ ক্রিকেটাররা বা ঘরোয়া ক্রিকেট যারা খেলেন, বিপিএল যা বলেন না কেন, যখন বাংলাদেশ ক্রিকেটাররা খেলে তখন তারা ভালো পারফরমেন্স করে, তখন তাদের শরীরে একটু কোনো চিন্তা থাকে না বা দল দলের জন্য কিছু করতে না পারলে মানুষ এরকম এরকম বলবে, এরকম চিন্তা থাকে না। তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে দলকে সর্বোচ্চ উঠার চেষ্টা করে। বাট আন্তর্জাতিক মহলে বাংলাদেশ ক্রিকেটাররা এই বিষয়টি একটু লক্ষ্য করে নাই, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করতেছি। তবে এটি কতটুকু বাস্তবায়িত তা ক্রিকেটাররাই ভালো জানেন। বোলিং সেকশনে যদি কথা বলি তাহলে আমাদের বাংলাদেশে ভালো বলার রয়েছেন। ফেস বোলিংয়ের কথা যদি বলি, ফেস বোলিংয়ে নাহিদ রানা রয়েছেন, তারপরে রয়েছেন মুস্তাফিজুর রহমান। আর স্পিনিংয়ের যদি কথা বলি সেক্ষেত্রে আমাদের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ রয়েছেন, ভালো বোলিং রয়েছেন, আমাদের ভালো ব্যাটিংও রয়েছেন, কিন্তু আন্তর্জাতিক মহলে ভালো পারফর্ম করতে পারেন না। যদি আন্তর্জাতিক মহলে বাংলাদেশ ক্রিকেটাররা ভালো পারফর্ম করতে পারতো তাহলে বাংলাদেশ ক্রিকেটাররা বাইরের রাষ্ট্রে বা বাইরের যে ক্রিকেটারগুলা বাংলাদেশে বিপিএলে ক্রয় করা হয়, এই বাংলাদেশের প্লেয়াররাও বাইরে ক্রয় করা হতো। যাই হোক, বাংলাদেশে এখন বর্তমানে শ্রীলঙ্কাতে অবস্থান রয়েছে। আজ থেকে শ্রীলঙ্কাতে বাংলাদেশ তিন ম্যাচ ওয়ানডে সিরিজ খেলবেন। সবগুলা ম্যাচই অনুষ্ঠিত হবে ছয়টায়, সন্ধ্যা ছয়টা বাজে। তবে এখানে একটি গাবলা রয়েছে, সেই গাবলাটি হচ্ছে বাংলাদেশ গলে টেস্টে অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে তিনি টেস্টে টেস্ট খেলে অধিনায়ক ছাড়ার কথা, কিন্তু যখন শান্ত অনুশীলন করতেছেন সেখানে বিসিবির সভাপতি আশরাফুল ইসলাম লিপু হঠাৎ করে দল প্রকাশিত স্কোয়াড ঘোষণা করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে বা ক্যাপ্টেন্সি হিসেবে। সেখানে নাজমুল হোসেন শান্তকে একবারও জানানো হয়নি যে নাজমুল হোসেন শান্ত, তোমাকে একটা কথা বলতে চাই, আমি তো দল ঘোষণা করতে চাই, তুমি কি ক্যাপ্টেন্সি হিসাবে থাকবে? সেই বিষয়টি একটু শান্তর সাথে পরামর্শ করা যেত। যদিও বিসিবি সবচাইতে ভালো বুঝেন, ভালো কিছু দলের জন্য করার চেষ্টা করেন। তারপরও আমি এই বিষয়টা নিয়ে বেশি আলোচনা করতে চাই না। আমি শুধু একটা জিনিস আলোচনা করতে চাই, বাংলাদেশ ক্রিকেটাররা কেন ভালো পারফর্ম করতে পারে না, নিয়মিত মানে নিয়মিত পারফর্ম করতে পারেন না। শুধু ঘরোয়া ক্রিকেটে করতে পারে, কিন্তু আন্তর্জাতিক মহলে ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটাররা ভালো পারফর্ম করতে পারেন না। তবে এর পিছনে বিশাল কারণ রয়েছে। বাংলাদেশের যেই প্র্যাকটিস রয়েছে বা অনুশীলন রয়েছে, এই অনুশীলনগুলি যদি ভালোভাবে করতে পারে বাংলাদেশ সামনের দিকে আরও আগাতে পারবে, নিজেদেরকে ভালো পারফরমেন্স হিসেবে দলের সামনে এবং দলের জন্য কিছু করতে পারবে বাংলাদেশ ক্রিকেটাররা।